Hey hello what's up guys, it's me Gaming Your Jisun. তোমরা দেখছো Gaming Your Jisun YouTube channel. তো গাইস, অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তো টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা তো অলরেডি বুঝতে পারছো আজকের ভিডিওর টপিক কি। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের freefire গেমের ভিতরে তো অলরেডি অনেক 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 পরিমাণে M887-এর স্কিন আছে। তো সেই স্কিনগুলোর মধ্যে টপ 5 M887-এর স্কিন খুঁজে বের করব। বেশি বকর বকর করে না করে দেরি, সোজা ভিডিও শুরু করি। নাম্বার 5, নাম্বার 5-এ আমি যে M887 স্কিনটি রাখবো সেটি হলো যে নতুন আপকামিং আসা এই M887-এর স্কিনটি। এই M887-এর স্কিনটির অ্যাবিলিটি হচ্ছে double movement plus armour penetration single plus range minus. শর্টগানে আমাদের রেঞ্জ অতটা প্রয়োজন হয় না, আর এই শর্টগানের স্কিনটিতে মুভমেন্ট স্পিড ডাবল প্লাস থাকে। আমরা এনিমি শর্ট রেঞ্জে গেলে অনেক বেশি আমাদের হেল্প হবে। এনিমি সহজে আমাদের গায়ে গুলি লাগাতে পারবে না এবং আমরা যদি এনিমির গায়ে গুলি লাগাই তাহলে তাদের বেশ তাড়াতাড়ি ফাটবে। নাম্বার 4, নাম্বার 4-এ থাকে এই M887 স্কিনটা আমার কাছে না থাকায় তাই আমি তোমাদেরকে এভাবে দেখাচ্ছি। এই M887 স্কিনটি হচ্ছে ইনকিউবেটরের থার্ড স্কিন। এই M887 স্কিনের অ্যাবিলিটি হচ্ছে double accuracy plus single rate of fire এবং মুভমেন্ট স্পিড মাইনাস। এখানে ডাবল অ্যাকুরেসি থাকায় খুব সহজেই আমরা এনিমির গায়ে এম করতে পারবো, কোনো গ্লিচ ফায়ার অথবা কোনো ফাঁকা শট লাগবে না। এবং সিঙ্গেল রেট অফ ফায়ার থাকায় খুব দ্রুত এখান থেকে অ্যামো বের হবে এবং এনিমিকে ফিনিশ করতে পারবো আমরা খুব তাড়াতাড়ি। শর্ট রেঞ্জের কারণে আমাদের সাধারণত মুভমেন্ট স্পিডটা অত কাজে লাগে না এবং মুভমেন্ট স্পিডটা প্রয়োজনও নেই। নাম্বার 3, নাম্বার 3-তে আমি রেখেছি এই ইনকিউবেটরের টপ M887 স্কিনটি। এই M887 স্কিনটি বের করতে গিয়ে অনেকে ফকির পর্যন্ত হয়ে গিয়েছে। যাই হোক, মজা করলাম একটু। আর এই M887 স্কিনের অ্যাবিলিটি হচ্ছে double rate of fire plus single damage. ভাই বুঝতে পারো, double rate of fire plus single damage আর হচ্ছে মুভমেন্ট স্পিড মাইনাস। শর্ট রেঞ্জ আগেই বলেছি মুভমেন্ট স্পিড কোনো এফেক্ট করে না। ডাবল রেট অফ ফায়ার হয় এই শর্টগানে অতি তাড়াতাড়ি অ্যামো বের হয় এবং এনিমি অনেক তাড়াতাড়ি ড্যামেজ খায় এবং এখানে সিঙ্গেল ড্যামেজ হয়, ড্যামেজও অনেক মারাত্মক দেয়। নাম্বার 2, নাম্বার 2-তে আমি রেখেছি ইভো M887টিকে। এই স্কিনটি আমার কাছে থাকা সত্ত্বেও কিন্তু 4 লেভেল করা নেই, ম্যাক্সও করা নেই, তাই আমরা চলে যাব ট্রাই আউটে। তোমরা জানো ইভো বলতে ট্রাই আউট দেওয়া যায়, সেখান থেকে আমি তোমাদেরকে ইভো গানটা রিভিউ করে দেখাবো। এই M887 স্কিনটির অ্যাবিলিটি হচ্ছে double rate of fire plus single damage আর হচ্ছে মুভমেন্ট স্পিড মাইনাস। আগেই বলেছি মুভমেন্ট স্পিড কোনো কাজেই লাগে না শর্ট রেঞ্জের গানে, তাই মাইনাস থাকা সত্ত্বেও কোনো সমস্যা নেই। আর এই ইভো M887 একটা বিশেষত্ব হচ্ছে এই M887 দিয়ে অনেক তাড়াতাড়ি বা অনেক বেশি হেড লাগে, প্রচুর পরিমাণ হেড লাগে, যা তোমরা দেখতেই পাচ্ছ। এবং সর্বশেষ নাম্বার 1, নাম্বার 1-এ আমি রেখেছি এই রামাদান স্পেশাল আসা এই M887 স্কিনটি। এটা বলা যায় এক প্রকার ইভোই, কারণ এটার ভিতরে ইভোর সম্পূর্ণ ফ্যাসিলিটিসগুলোই আছে, যেমন কিল অ্যানাউন্সমেন্ট, কিল অ্যানিমেশন ইত্যাদি ইত্যাদি। এই M887টি নাম্বার 1-এ রাখার কারণ হচ্ছে এর অ্যাবিলিটি। এর অ্যাবিলিটি হচ্ছে ডাবল ড্যামেজ এবং সিঙ্গেল রিলোড স্পিড। বাই সাব এরকম অ্যাবিলিটি আলা গান স্কিন আর freefire ইতিহাসে একটাও নেই M887-এর। আর ওই একই রেঞ্জ মাইনাস, ভাই রেঞ্জ মাইনাস থাকলেও কোনো সমস্যা নেই, কারণ এটা শর্ট রেঞ্জের গান, এটা এমনিতেই আমরা শর্টেই চালাবো, কোনো রেঞ্জ কোনো ইফেক্ট করবেই না এটাতে। আর গাইস, আমি এই সম্পূর্ণ ভিডিওটা আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বানিয়েছি। আর তোমাদের কি মনে হয় কোন গান স্কিনটা টপে রাখলে ভালো হতো, তা এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আল্লাহ হাফেজ গাইস।